ঠিক রাখবেন কেমনে? ইমান ঠিক রাখার দু একটা কথা বলে আমি আজকে শেষ করে দেব। সাহাবায়ে কেরাম, ভালো করে শুনবেন, সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছেন, যেভাবে রোজা করেছেন, যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে হজ করেছেন, আল্লাহ রাসূলেরটা দেখে নবীজি বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে যেমনে নামাজ পড়তে দেখো এইভাবে তোমরা নামাজ পড়ো। নবীজির নামাজ পড়তে আমরা দেখছি, দেখছেন কারা? সাহাবায়ে কেরাম। জোরে বলেন কারা? এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম। কয় লক্ষ? আরেক রেওয়ায়াতে আসছে এক লক্ষ চোদ্দ হাজার। এগুলো ঐতিহাসিক গণনা, এটা হাদিসে এই সংখ্যা আসে নাই, ঐতিহাসিক একটা গণনা। ধরলাম এক লক্ষ চব্বিশ হাজার বা চোদ্দ হাজার। দেখেন নবীজি বলেছেন, সাহাবায়ে কেরাম দেখে দেখে নবীজির নামাজটা নকল করে আমাদেরকে শিখিয়েছেন। নবীজি যেই টাইমে রোজা রেখেছেন, যেই টাইমে রোজা ভেঙেছেন, সাহাবায়ে কেরাম দেখেছেন, আমাদেরকে শিখিয়েছেন। নবীজি যেভাবে হজ করেছেন, নবীজি বলছেন খুদু খুদু মিন্নি মানাসিকাকুম, তোমাদের হজ আমার থেকে শিক্ষা করো। সাহাবায়ে কেরাম দেখেছেন নবীজি যেভাবে হজ করেছেন ওইভাবেই আমাদেরকে হজ করতে হবে, আমাদেরকে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। তাহলে সাহাবায়ে কেরাম আমাদের জন্য হলেন মডেল। কি হলেন? জোরে বলেন, সাহাবায়ে কেরাম কি মডেল? আপনি সাহাবায়ে কেরামদেরকে সরায় দেন, নবীজিকে আমরা দেখি নাই, নবীজি কিভাবে নামাজ পড়ছে আমরা দেখি নাই, তাহলে আমরা নবীজির নামাজটা কিভাবে পড়ব? সাহাবায়ে কেরাম ছাড়া সম্ভব না। সম্ভব? সাহাবায়ে কেরাম হলেন আমাদের মডেল, আমরা তার থেকেই তাদের থেকেই শিখব। এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী, এদের মধ্যে থেকে যে কোনো সাহাবীর নামাজকে আপনি অনুসরণ করেন, আবু বকর হোক, উমর হোক, উসমান হোক, আলী হোক, যে কোনো সাহাবীর নামাজ, যে কোনো সাহাবীর নামাজের পদ্ধতি আপনি অনুসরণ করেন, আপনি জান্নাত পেয়ে যাবেন, আপনি সরল পথ পেয়ে যাবেন, সিরাতে মুস্তাকিম পেয়ে যাবেন। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম আমার মেয়ার মাপকাঠি, আমার মাপকাঠি, সত্যের মাপকাঠি। আল কোরআন হাক্কুন আর রসুল হাক্কুন, নবী হক, কোরআন হক। এই হকটাকে বুঝার জন্যে, হকটাকে আমল করার জন্যে, হকটাকে ফলো করার জন্যে ফলো করতে হবে সাহাবায়ে কেরামদেরকে। ঠিক কিনা জোরে বলেন? নবীজি বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা আকাশের তারকা তুল্য। বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যাকে তুমি অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। এই মর্মে আরো দুইটা হাদিস আছে। নবীজি বলেছেন আনা আনা আমানাতুন লি আসহাবি ও আসহাবি আমানাতুন লি উম্মতি। আকাশে যখন তারকা ওঠে, ওই তারকাগুলো আকাশের হেফাজতকারী, সংরক্ষণকারী। ঠিক আমার সাহাবীরা আমার সাহাবীদের জন্য আমি নবী সংরক্ষণকারী, আর আমার পরে আমার সাহাবীরা আমার উম্মতের সংরক্ষণকারী। আল্লাহু আকবার। সবগুলো হাদিস কিছু জয়ীফ আছে, কিছু হাসান আছে। সবগুলো হাদিসই জয়ীফ না, কিছু হাসানও আছে, সহিও আছে, কিছু সবগুলোকে মিলাইলে এটাই প্রমাণিত হয় সাহাবা ইকরাম মেয়ারে হক, হকের মাপকাঠি, সত্যের মাপকাঠি। সাহাবা ইকরামকে বাদ দিয়ে আমরা নবীকে অনুসরণ করতে পারবো না, কোরআনকেও ফলো করতে পারবো না। ঠিক কিনা জোরে বলেন? একজন সাহাবী যদি ভুল করে, দোষ করে, আমাকে দেখতে হবে এই গুনাহটা করার পরে ওই সাহাবী কি করে। এটা হলো মডেল। সাহাবী আমার মডেল, আমি বলেছি না সাহাবী মডেল। সব সাহাবী গুনাহ করে নাই এরকম না, গুনাহ তো করবেই, গুনার পরে কি করতে হবে, গুনার পরে কি করতে হবে এটা আমাকে কোরআন বারবার বলেছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, গুনাহ করেছো, আত্তাইবু মিনা জামবি কামাল্লা জামবালাহু, সহিহ হাদিস। একজন তওবাকারী সে এরকম হয়ে যায় যেমন তার জীবনে সে গুনাই করে নাই। তাইলে এখন গুনাহ করার পরে তওবা করতে হবে। সাহাবা কেমনে তওবা করছে? এটা একজন সাহাবী জিনা করছে, জিনা, মাআজ আল আসলামি, বুখারীতে মুসলিমে হাদিস আছে। জিনা করার পরে নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো জিনা করছি, আমারে পাক কইরা দেন। পাক কি? পাথর মারতে হবে। ইমরাআতু গামেদিয়া, গামেদি গোত্রের একটা নারী জিনা করছে, নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, আমার পেটে বাচ্চা, আমাকে পাক করে দেন। নবীজি বলেন যাও বাচ্চা আগে হোক এরপর আইসো। নবীজি ভাবছে বাচ্চা হইলে আর আসবে না, নারী আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ এই যে কোলে বাচ্চা। বলে যাও যাও যাও, বাচ্চা যখন দুধ দুধ পান করা শেষ করবে তারপরে আইসো। রুটি হাতে বাচ্চা রুটি খাইতেছে, আড়াই বছর হয়ে গেছে। আড়াই বছর পরে মহিলা এসে বলে এই যে আমার সন্তান এখন রুটি খাইতে পারে, ইয়া রাসূলুল্লাহ আমাকে পাক করে দেন, আমাকে পাক করেন, আমাকে জাহান্নাম থেকে মুক্ত করেন। কিভাবে? আমাকে পাথর মারেন, পাথর মেরে আখিরাতের শাস্তি থেকে আমাকে বাঁচান। এটা ছিল সাহাবা একরামের ঈমান। গুনাহ করাটাকে ফলো করবেন না, গুনাহ করাকে অনুসরণ করবেন না। গুনাহ করার পরে সাহাবী কি করেছে ওটাকে অনুসরণ করতে হবে। সাহাবী রাসূলের কাছে এসে আত্মসমর্পণ করেছে, আমি গুনাহ করেছি, আমাকে বাঁচান ইয়া রাসূলুল্লাহ। নবীজি পাথর মারছে, সমস্ত সাহাবা একরাম দাঁড়ায় আছে, ওমর দাঁড়ায় আছে। মাআজ আল আসলামীকে এই পর্যন্ত মাটির নিচে গেড়ে পাথর, নবীজি বলেন পাথর মারো, পাথর মারো। জোরে একটা পাথর তার মাথার মধ্যে মারছে, মাথার থেকে রক্ত বের হয়ে আরেকজন সাহাবীর গায়ের মধ্যে লাগছে, কাপড়ের মধ্যে লাগছে, কাপড়ের মধ্যে।
ওই সাহাবী বলছে, কিরে কি বালু নিয়েছে, মাটি নিয়েছে রক্ত মোছার জন্যে, নাপাক রক্ত, আর এই লোকটাও নাপাক, জিনাকারীর শাস্তি দেওয়া হচ্ছে, ওর শরীরে রক্ত আমার কাপড়ে লাগতে পারে না, এভাবে মুছতেছে আর ঘৃণার চোখে ওর দিকে তাকাচ্ছে। নবীজি বলেন, লা লা, এইভাবে তাকায় না, সে এমন তওবা করেছে, এমন তওবা করেছে, এমন তওবা করেছে, লাউ কুসিমাতিত তওবা, যদি তার তওবাকে ভাগ করে ওই কবিলার ওই কবিলার মতো আরো সত্তরটা কবিলার গোত্রের লোকদের গুনাহ মাফের জন্যে ওর একার তওবাকে আল্লাহর কাছে দিয়ে দেওয়া হয়, আল্লাহ ওর একার তওবাকে ওই সমস্ত লোকদের গুনাহগুলো তার একার তওবা দিয়ে মাফ করে দিবেন। এমন তওবা সে একা করেছে। সাহাবায়ে কেরাম হলেন আমাদের মডেল। কিসের মডেল? গুনাহের মডেল না, গুনাহের পরে কিভাবে তারা আল্লাহ রাসূলের কাছে গিয়ে তওবা করছে ওইটার মডেল। তাহলে সাহাবায়ে কেরাম আপনার আমার প্রত্যেকটা ভালো কাজের মডেল, মেয়ার। এটা কে বলেছেন? আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, কোন সাহাবীর কোনো দোষ নিয়ে সমালোচনা করা যাবে না। যাবে? আল্লাহ বলেছেন প্রত্যেক জুমায় ইমাম সাহেবেরা সানি খুতবার মধ্যে পড়েন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ওমান আযাহুম ফাকাদ আযানি ওমান আযানি ফাকাদ আযাল্লাহ ওমান আযাল্লাহ ইউশিকু আইয়াখুযাহু। এটা সহিহ হাদিস। নবীজি বলেন সাবধান, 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 দুইবার বলেছেন আমার সাহাবীর ব্যাপারে সাবধান, আমার কোনো সাহাবীর কোনো দোষ নিয়ে সমালোচনা করবে না, সমালোচনা করবে না। যদি কোনো সাহাবীকে তুমি কষ্ট দাও, সে যেন আমাকে কষ্ট দিলা, যদি আমাকে কষ্ট দাও তুমি যেন আল্লাহকে কষ্ট দিলা, যে আল্লাহকে কষ্ট দেয় হাসরের দিন আল্লাহ তাকে ধরবে। তাহলে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোন সাহাবীর কোনো দোষ নিয়ে চর্চা করা যাবে না, কারণ আল্লাহ বলেছেন আমি সমস্ত সাহাবাকে মাফ করে দিয়েছি। জোরে বলেন না আল্লাহু আকবার। সমস্ত সাহাবীকে মাফ করে দিয়েছেন, এই কোরআনে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আস-সাবিক, সূরা তাওবার একশো নম্বর আয়াত, একশো নম্বর আয়াত, السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه أعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا। سبحان الله, سبحان الله বলেন, সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ বলতেছেন সমস্ত মুহাজির সমস্ত আনসার, এই যে এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী দুই ভাগে বিভক্ত, মুহাজির আর আনসার, সমস্তদের ব্যাপারে আল্লাহ বলছেন যে আমি ওদেরকে মাফ করে দিয়েছি, আমি এদের উপর রাজি হয়ে গেছি এবং এদের জন্য আমি জান্নাত বানায় রাখছি। সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতি একজন সাহাবীকে নিয়ে আমি সমালোচনা করতে পারি না। আবু বকরুন ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, উসমানও জান্নাতি, আবু বকর জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, দশজন সাহাবীর নাম নিয়ে নিয়ে নবীজি বলছেন তারা জান্নাতি। এই জন্য কোনো সাহাবী আমার দুশ্মন না, প্রত্যেক সাহাবী আমার বন্ধু। প্রত্যেক সাহাবী কি আমার বন্ধু। এই সাহাবী দিয়েই আমি দিন শিখছি, নবীর হাদিস শিখছি, কোরআন শিখছি, নবীর দিন শিখছি, নবীর কালেমা শিখছি, নবীর কোরআন শিখছি, নবীর হাদিস শিখছি, নবীর সমস্ত প্রকারের ইবাদতগুলো সাহাবীর মাধ্যমে শিখছি। সাহাবী আবু হুরায়রা, সাহাবী উমর, সাহাবী উসমান, সাহাবী আয়েশা, সাহাবী ফাতেমা, সাহাবী জায়নাব, ওনাদের মাধ্যমেই আমরা দিন ইসলাম শিখছি। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে আমরা এত সুন্দর করে দিনের কথাগুলো শুনছি, বলছি সাহাবা একরামের মাধ্যমেই। কি বলেন, ঠিক কিনা? এজন্য সাহাবা একরাম আমাদের মাথার মুকুট। আমরা তাদের প্রত্যেকটা কথাকে চোখে লাগাই, মাথায় লাগাই এবং তাদেরকে আমরা ফলো করি। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন, বিশেষ করে এই ভাইকে বলছি আপনি মাফ করে দিবেন, কারণ আপনি কোরআনের কথা শুনতে আসছেন, আপনাকে আমরা আহ্বান করেছি কথাগুলো শোনার জন্য। আপনার বুঝার ভুল হতে পারে ভাই, কোরআন কোরআনের বাহিরে কোনো কথা আপনার কষ্ট লাগতে পারে, আরো কারো কষ্ট লাগতে পারে, কিন্তু যখনই আমি সত্য কথা বলবো আমি কারো কষ্টের দিকে তাকাবো না, আমি তাকাবো আমি আল্লাহর কথা বলছি। কার কথা? আল্লাহর কথা, আমি রাসূলের কথা বলছি। এজন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। আপনাদের এই কবরস্থানের, এই মসজিদের এবং এই এলাকার যুবকদের পক্ষ থেকে আজকের এই mahfil, চমৎকার mahfil আপনারা সাজিয়েছেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আমি কবরবাসীদের জন্য দোয়া করি, আমি আপনাদের মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করি। আমি আপনাদের এই মসজিদের ইমাম খতিব মাওলানা মুফতি সাব্বির আহমেদ কাসিমি দেওবন্দ থেকে পড়াশোনা করেছেন। আল্লাহ তাআলা তার ইলমের মধ্যে, আমলের মধ্যে বরকত দান করুন, জোরে বলি আমিন। এই মাওলানা আপনাদের এখন ইমাম।